ভোটের আগের রাতেই ব্যালট বাক্স ভর্তি মহাজোটের শরীক জাসদের কবুল। ভোটের আগের রাতেই ব্যালট বাক্স ভর্তি সহ নানা অনিয়ম সংঘটিত হওয়ার কথা কবুল করেছে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোটের শরিক বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল। এজন্য প্রশাসনে অতি উৎসাহী একটি অংশ দায়ী বলে মনে করছে দলটি। গত পহেলা ও দোসরা ফেব্রুয়ারি বাংলাদেশ জাসদের জাতীয় কমিটির সাধারণ সভায় একাদশ সংসদ নির্বাচনকে এভাবে মূল্যায়ন করা হয়। পরে এ বিষয়ে একটি সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বাংলাদেশ জাসদ তাদের সভার মূল্যায়ন তুলে বলে, দেশের সকল রাজনৈতিক দল ও জনগণ উদ্দীপনা ও আশা নিয়ে অংশগ্রহণ করলেও নির্বাচনের পরে বিষণ্ণতায় আক্রান্ত হয়েছে গোটা জাতি। এর মূল কারণ হচ্ছে প্রশাসনের এক শ্রেণীর অতি উৎসাহী অংশ ভোটের পূর্বরাত্রেই ভুয়া ভোটের মাধ্যমে ব্যালট বাক্স ভর্তি করে রাখা সহ নানা অনিয়ম সংঘটিত হয়ে করেছে। আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোটের জয় এই নির্বাচনে নিশ্চিত ছিল উল্লেখ করে বাংলাদেশ জাসদ বলেছে, জনগণের ভোটের মাধ্যমে চোদ্দ দল তথা মহাজোটের নিশ্চিত বিজয় জেনেও যে মহল বিশেষ এ অপকর্ম সংগঠিত করেছে, গণতন্ত্রের ধারাবাহিকতা রক্ষার স্বার্থেই তাদের চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়া প্রয়োজন। কেননা এ কলঙ্কিত ঘটনার মাধ্যমে নির্বাচিত সরকারকে জনগণের মুখোমুখি দাঁড় করানো হয়েছে। এই কলঙ্কের দাগ মুছতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। ভবিষ্যতে এ ধরনের নির্বাচনের পুনরাবৃত্তি যেন না ঘটে তা নিশ্চিত করারও দাবি জানিয়েছে দলটি। সভায় দলীয় প্রতীককে উপজেলা পরিষদ সহ সকল স্থানীয় সরকার নির্বাচন পদ্ধতি বাতিলের দাবি জানানো হয়। এ দাবিতে বাংলাদেশ জাসদ আগামী সাতই ফেব্রুয়ারি দেশব্যাপী মানববন্ধন, সভা, শোভাযাত্রা, মতবিনিময় প্রভৃতির মাধ্যমে দলীয় মার্কামুক্ত স্থানীয় সরকার নির্বাচন দিবস পালন করবে। এছাড়া ষোলোই ফেব্রুয়ারি দলের প্রয়াত নেতা কাজী আরেফ স্মরণে কাজী আরেফ দিবস পালনের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জাসদ। সভা থেকে আগামী অক্টোবরের আগে জেলা সম্মেলন এবং নভেম্বরের কেন্দ্রীয় সম্মেলন করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন আপডেট নিউজ পেতে SNTV আপনাদের পাশেই আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন SNTV ভিডিওটিতে।